হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে একটি মাত্র কাপড় নিয়ে নিয়েছি। এই একটি মাত্র কাপড় দিয়ে সুন্দর একটি জিনিস তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো চলুন কি এমন জিনিসটা তৈরি করছি দেখে নেওয়া যাক। এই দেখুন, এই কাপড়টা কিন্তু অনেকটাই লম্বা আর চওড়ার মাপটা এ আছে। তারপরে আমি দেখছি যে চওড়ার মাপটা কতটা রয়েছে, 14 ইঞ্চি রয়েছে চওড়ায় আর লম্বায় অনেকটাই আছে। তারপরেও আমি মাপটা আপনাদেরকে বলে দিচ্ছি, মানে আমার কাছে যতটা কাপড় ছিল আমি ততটাই নিয়ে নিব, এখান থেকে কোনো বাদ দিব না কেটে। এই যে দেখুন 43 ইঞ্চি আছে লম্বায়। শুধু আমি এই দুটো মাথাকে একটু বাড়তি হয়ে রয়েছে, এই পাশ আর ওই পাশ, এটুকু শুধু মাত্র কেটে দিব। এইভাবে কাপড়টাকে সোজা করে রাখবো। তারপর এইভাবে তার মিডল অংশে এরকম করে দাগ দিয়ে দেব। এই যে এখন যেটা করব, এই কাপড়টাকে এইভাবে এইভাবে করে কাপড়টাকে ধরে নিয়ে এরকম করে এখানে একটা এরকম করে গিট দিয়ে দিব। তারপর যেটা করব, এরকম করে এই সাইডটা এরকম করে সেলাই দিয়ে দিব, আর এই সাইডটাকেও এইভাবে ধরে একটা সেলাই দিয়ে দিব। দুই পাশে দুটো সেলাই আমি প্রথমে দিয়ে নিব। এই যে বন্ধুরা, এখানে দুই সাইডে সেলাই দিয়ে দিলাম, মানে এই সাইড থেকে সেলাই দিয়ে এই পর্যন্ত আসলাম, এই সাইড থেকে সেলাই দিয়ে এই পর্যন্ত আসলাম। আর এই যে এই সাইডের যে গ্যাপটা দুটো সমান মাপেই রাখতে হবে। তো এখন যেটা করব, এখন হলো এইভাবে এই কাপড়টাকে ধরবো এরকম করে, এই যে এই দুটো সেলাই এর মিডলে থাকবে এরকম করে। এখন এরকম করে একটা সেলাই দিয়ে দিব।
এই যে বন্ধুরা, আমার এই তিন সাইডে সেলাই করা হয়ে গেল। পরে আমি দেখাচ্ছি এটা। এখন আমি এখানে এই দুই পিস কাপড় নিলাম, এখানটা ডবল করে, এই যে ডবল পিস কাপড় রয়েছে। এখন আমি এই কাপড়টাকে এইভাবে চারপাশে সেলাই দিয়ে দেবো, একটা সাইড একটু ফাঁকা রাখবো। এই যে বন্ধুরা, আমি এর চারপাশ সেলাই করে এটুখানি জায়গা আমি ফাঁকা রেখেছি। এখন আমি এই কাপড়টা যেহেতু উল্টো রয়েছে, এটাকে আমি সোজা দিকে নিয়ে নেব। এই দেখুন, সোজা করে নিলাম। আর এই সাইডটা যে ফাঁকা রয়েছে, এটাকে এখন আমি আবার সেলাই করে দেব। এই যে বন্ধুরা, এই কাপড়টাকে আমি এখন সোজা করে নিলাম। তা এখন আমি এটা দিয়ে একটি ডিজাইন তৈরি করব। প্রথমে আমি এরকম করে একটা বাঁশ দিব, তারপর আবার এরকম করে দিব, তারপর আবার এরকম করে দিব। দেওয়ার পর এখন আমি সুই সুতো দিয়ে এখানটা একটা সেলাই দিয়ে দিব। এই যে বন্ধুরা, এই ডিজাইনটা তো আমি রেডি করে নিলাম। এখন যেটা করব, এটাকে আমি এখন সাইডে রেখে দিব। আর এই যে কাপড়টাকে আমি সেলাই করে রেখেছিলাম, এটা কিন্তু এখনো উল্টো আছে, এটাকে এখনো আমি কিন্তু সোজা করিনি। এখন আমি এটাকে সোজা দিকে নিয়ে নিব। আর এই যে জিনিসটা আমি তৈরি করে রেখেছি, এটাকে আমি এর মধ্যে এখানটায় সেট করে দিব। এটাকে আমি সুই সুতার মাধ্যমেই এখানটা সেট করে দিব। এই যে দেখুন, এটাকে আমি এখানে সেট করে দিলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো এটা আমার কি কাজে লাগবে আর এটা কি ব্যবহারের জন্য আমি এটা তৈরি করেছি, সেটাই এখন আপনাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা, জিনিসটা আমার পুরো রেডি করা হয়ে গেল। এই ফুলটাকে এখানে আমি বসিয়ে দিলাম আর এটা ব্যবহার করার জন্য পুরোপুরি রেডি। তো এটাকে কি কাজে লাগাবো সেটাই দেখাচ্ছি। এই যে দেখুন, এগুলো হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় কাজের জিনিস, এগুলি ছাড়া আমাদের চলে না। তো এটার জন্যই আমি এই জিনিসটা তৈরি করা, এগুলির জন্য। যেমন এটা একটা পার্স, এটাকে আমি এর ভিতরে রেখে দিলাম এইভাবে। যেমন এটা একটা ফোন, ব্যাস রেখে দিলাম। এই একটা ডায়েরি, এটাকেও এখানে রেখে দিলাম। সুন্দর একদম ইজিভাবে কিন্তু সেট হয়ে যাচ্ছে। তা এরকম ভাবে কিন্তু আমরা মানে একটু ঘুরতে যেতে পারি, এটাকে নিয়ে ঘুরতে যাওয়া বলতে মনে করেন মার্কেটে যেতে পারি, বাজার করতে যেতে পারি, হ্যাঁ, বা একটু ডাক্তারের কাছে যেতে পারি। অনায়াসে কিন্তু সুন্দরভাবে কিন্তু এটার মধ্যে আমরা নিয়ে ক্যারি করতে পারি।
আর এর যা কাজ আপনারা তো দেখেছেনই, মাত্র তিনটে সেলাই দিয়েছি, দুই সাইডে একটা সেলাই আর এর মিডিয়ালে একটা সেলাই, ব্যাস। আর এই ফুলটাকে আমি এখানে দিয়েছি সৌন্দর্য বাড়ানোর জন্য, আপনারা এটাকে না দিলেও পারেন। এই যে বন্ধুরা, এটাকে এখন আমি আমার হাতে নিয়ে দেখাচ্ছি কিভাবে এটাকে ব্যবহার করব। এই যে এ দেখুন কত সুন্দর লাগছে। আর কাপড়টা যেহেতু সুতির কাপড়, মানে খুবই ভালো লাগছে এটা ব্যবহার করে। তা এরকম ছোটখাটো কাজ কিন্তু আমরা এটা দিয়ে করতেই পারি, মানে আমাদের আশপাশের যে মার্কেটগুলি এখানে কিন্তু আমরা যেতেই পারি এটাকে নিয়ে। তো আশা করি আপনাদের সবার খুব ভালো লেগেছে। তা যদি ভালো লেগে থাকে আমার এই আজকের এই ভিডিওটি, তাহলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।